আসসালামু আলাইকুম দর্শক পথগ্রো ফার্মস্টিভিতে আপনাদের সবাইকে স্বাগত দেশ ও প্রবাসে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা আজকে বরাবরের মতো চলে এসেছি সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কী আছে তার আপডেট নিয়ে তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত বল ভিডিও পেতে পাশে থাকা আইকনটি চাপুন আমাদের সরবরাহকৃত উন্নত মানের এই প্লাস গ্রেটের বাচ্চা নিশ্চিত ও নির্ভরতার সাথে আপনারা অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা বাচ্চা সরবরাহ করে থাকি এবং আমাদের নির্দিষ্ট ডেলিভারি পয়েন্ট থেকে আপনি বাচ্চা নগদে ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন তার কথা শুরু করছি আজকের বাচ্চার পাইকারি আপডেট যা যেকোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে সোনালী নরমাল পনেরো টাকা সত্তর দিনে আটশো গ্রাম সোনালী ক্লাসিক সতেরো টাকা সাত দিনে আটশো গ্রাম সোনালী হাইব্রিড বাইশ টাকা সোনালী হাইব্রিড লাল বিশ টাকা লোকাল সুপার হাইব্রিড ছাব্বিশ টাকা পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম কর্পোরেট সুপার আঠাশ টাকা আটচল্লিশ দিনে নয়শো গ্রাম টাইগার কমার্শিয়াল পঁয়ত্রিশ টাকা চল্লিশ দিনে এক কেজি টাইগার প্লাস কোয়ালিটি চল্লিশ টাকা পঁয়ত্রিশ দিনে এক কেজি কালারবার টাইগার ত্রিশ টাকা ছেচল্লিশ দিনে এক কেজি ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন ব্রয়লার কাজী নাহার প্রভৃতা নিউ সিপি ও কোয়ালিটি হ্যাচারির বাদশা পর্যায়ক্রমে বলে দিচ্ছি ব্রয়লার রহমান সাঁত্রিশ ব্রয়লার রস আটত্রিশ ব্রয়লার এপি আটত্রিশ ব্রয়লার আরবরে পঁয়ত্রিশ ব্রয়লার কপ পাঁচশো এ পঁয়ত্রিশ তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে সিন্ডিকেটের কারণে এখনো বাচ্চার কৃত্রিম সংকট চলছে এবং বেশি দামে বিক্রি হচ্ছে সাদা কক নাই ব্রামক পনেরো টাকা মিশরিকীয় ফমি সাতাশ টাকা ক্রস পঁচিশ টাকা লেয়ার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা গলাচিলা হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা দেশি মুরগির বাদশা পঁয়তাল্লিশ টাকা থাকি ক্যাম্বেল চল্লিশ টাকা খুচা নিলে রেট কিছু বেশি হবে আর খুচার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিছ নিতে হবে তই হচ্ছে আমাদের সরবরাহকৃত প্লাস বাচ্চা আপডেট প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত ব্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন